আ এস পি, এস পি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাই, কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন হলো যে ইসলাম ধর্ম অনুযায়ী যে বিধর্মী মানে অমুসলিম যারা, যেমন হিন্দু বা বৌদ্ধ বা অন্য ধর্মের লোকেরা, তাদেরকে হত্যা করার হত্যা করার কোনো বিধান আছে?
হ্যাঁ, বিধান তো আছে। মুশরিকদেরকে তো একেবারে মেরে ফেলতে হবে। যারা আ হিন্দু বা বৌদ্ধ আ মানে মূর্তি পূজারী যারা তাদেরকে তো একদমই মেরে ফেলতে হবে। তাদের আ কোন আ জীবিত থাকার কোন স্কোপই নাই ইসলাম ধর্মে। আ কিন্তু যদি আহলে কিতাব হয়, মানে হচ্ছে গিয়ে খ্রিস্টান বা ইহুদি যদি হয়, তাহলে তাদেরকে বলা হয়েছে যে তাদেরকে জিজিয়া কর, অ- অবমাননাকর একটা কর আরোপ করা হবে তাদের উপরে। অবমাননাকর এই কর আরোপের মাধ্যমে তাদেরকে বেঁচে থাকার সুযোগ দেয়া হবে। কিন্তু তাদেরকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ অবস্থায় ইসলামী রাষ্ট্রে বেঁচে থাকতে হবে। আপনি কি সেই আ রেফারেন্স গুলা দেখতে চাচ্ছেন যেখানে আ বিশেষ করে মুশরিকদেরকে একেবারে মেরে ফেলতে বলা হয়েছে আর আ আহলে কিতাবদেরকে আ বাঁচায় রাখা যাবে কিন্তু ত- কন্ডিশন এর সাথে কন্ডিশন ভিত্তিক বাঁচায় রাখা যাবে।
জি ভাই। আমি একটা প্রশ্ন করব মানে একটা কথা বলি যে মানে একটা ফ্রেন্ড আছে
আচ্ছা তাহলে প্রথম এ আমরা প্রথম এ আমরা সেই আ রেফারেন্স গুলা একটু দেখে নেই। রেফারেন্স গুলা আ- আগে একটু পড়ে নেই। আপনি কি এই হাদিসটা একটু পড়তে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ।
পড়েন তাহলে।
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মানুষকে যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ প্রভু নেই একথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত নিরাপদ করে নিল।
আচ্ছা, এই হাদিসের অর্থটা কি যদি একটু আ বলতেন?
এ- উম- রক্ত নিরাপদ করে নিল মানে জীবনটাকে বাঁচিয়ে নিল। আর যে না মানল
আ ভাই আপনার কথা কেটে, কেটে যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে না। আ ঠিক আছে আপনি বলেন তাহলে আপনার আ যেটা বলার ছিল সেটা বলেন তাহলে। আ এস পি ভাই আপনি মিউট আছেন, বলেন।
যে মানে আমি
হ্যাঁ, বলেন।
যে এই যে তিন টা বলে জাল হাদিস হাদিস নাকি যেটা আছে সেখানে বলা হয়েছে যে যারা অমুসলিম তারা অনেক সুরক্ষিত থাকবে এবং তারা তাদের এই জিনিসগুলি বা রাখতে পারবে ভালো করে। তাদের কোন সমস্যা হবে না।
না, এরকম কোন কথা ইসলামে কোথাও বলা নাই যে ব- অ- মুসলিমরা সুরক্ষিত থাকবে। সুরক্ষিত থাকবে হচ্ছে আহলে কিতাবরা। যদি জিজিয়া অবমাননাকর জিজিয়া করটা তারা দেয় তাহলে সেই কন্ডিশন এর উপর ভিত্তি করে তারা আ একটা সুরক্ষা পাবে। কিন্তু তাদেরকে লাঞ্ছনাময় জীবনযাপন করতে হবে। তাদেরকে অপমানিত জীবনযাপন করতে হবে। ইসলামী রাষ্ট্রে তাদেরকে জিল্লাত কি এটাকে মানে বলা হয় জিল্লাত কি জিন্দেগি, হ্যাঁ? মানে অপ- অবমাননাকর অপমানজনক অ- অ- অবস্থায় তাদেরকে
আচ্ছা, যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হিন্দুরা আছে প্রায় এক কোটির মতো এক কোটির মতো তাকে তাদেরকে হত্যা করা হবে?
ইসলাম অনুসারে তাদেরকে হ্যাঁ, হত্যা করা হবে। যদি আ ইস সত্যিকারের সৌদি আরবের যে সালাফি ইসলাম যদি আসে তাহলে সেটা তো অবশ্যই তাদেরকে হত্যা করা হবে। কিন্তু অ্যা ভারতে যেহেতু হানাফি মাযহাবের আ ইয়া বেশি, আ এই বিষয়ে ইমাম আবু হানিফার একটা বক্তব্য আছে যে আ আচ্ছা। এই বিষয়ে ইমাম আবু হানিফার একটা বক্তব্য আছে যে যদি আ ওই যে, যে মুশরিকদের কথা বলা হয়েছে সেই মুশরিকরা হচ্ছে আরবের মুশরিক। এটা ইমাম আবু হানিফার মত। ম- মানে ইমাম আবু হানিফা বলতে চেয়েছে যে বাইরের দেশে যে মুশরিকরা আছে তাদেরকে আ মাইরা না ফেলে তাদের উপরে জিজিয়া কর আরোপ করা যাবে। কিন্তু এই ইমাম আবু হানিফার এই মতটা ভুল। পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে ইমাম আবু হানিফার এই মতের পক্ষে কোন দলিল নাই। কারণ হযরত ওমর মিশর যখন আক্রমণ করে মিশরেও তে সে মুশরিকদেরকে হত্যা করেছিল। মুশরিকদেরকে রাখে নাই। মুশরিকদের উপর জিজিয়া আরোপ করে নাই। তার মানে হচ্ছে আ সারা পৃথিবীতেই হিন্দু, বৌদ্ধ এবং যারা মূর্তি পূজারী তাদেরকে অবশ্যই ইসলাম অনুসারে হত্যা করাই হবে। কিন্তু হানাফি মাযহাবের ভিতরে এখানে একটা ভুল বক্তব্য আছে। সেই ভুল বক্তব্যের উপর ভিত্তি করে ভারতে যখন মুসলমানরা শাসন চালিয়েছে তখন তারা সমস্ত হিন্দু বা বৌদ্ধকে হত্যা করে নাই। কিন্তু যদি সঠিক ইসলাম তারা ফলো করত তাহলে অবশ্যই তাদেরকে হত্যা করারই বিধান। মুহাম্মদ এই হত্যা করার বিধান দিয়ে গেছে। সূরা তওবা নাযিল হওয়ার পর মুশরিকদের আর বেঁচে থাকার কোন স্কোপ নাই ইসলাম অনুসারে। বলেন। হ্যাঁ, এস পি ভাই বলেন।
আচ্ছা, যদি হত্যা করার বিধান দিয়ে দিয়েছে তাহলে তারা কেন যে অমুসলিমদের কাছে গেল? তাই না?
কি অমুসলিমদের কাছে গেল মানে?
মানে যেমন ভারতবর্ষ বা অন্যান্য বর্ষ- জায়গায় যে অমুসলিম যেমন ধর্ম প্রচার করতে আসলো।
বুঝলাম না আপনার কথা।
মানে যেমন ভারতবর্ষে।
ধর্ম প্রচার করতে তো আসে নাই। ধর্ম প্রচার করতে তো আসে নাই। আর কোরআনে বলা আছে যে পৃথিবীর শেষ গৃহে পর্যন্ত আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত না করা পর্যন্ত জিহাদ কিতাল চলতে চালা- চালাইতে হবে। জিহাদ এবং কিতাল চালাইতে হবে। পৃথিবীর প্রত্যেকটা গৃহে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত ইসলামী বাহিনী জিহাদ কিতাল করবে। সারা পৃথিবীব্যাপী। প্রত্যেকটা ঘরের ভিতরে ইসলামের হুকুমত পৌঁছাইতে হবে। মানে ইসলামকে আ বিজয়ী করতে হবে প্রত্যেকটা ঘরের ভিতরে। এই কারণে তারা যখন এই বিধানগুলা জালি- জারি করছে তারপরে ত- অ- মানে জিহাদিরা দেশে, দেশে ছড়ায় পড়ছে এবং তাদেরকে মারকাট করে তাদেরকে ইসলাম গ্রহণে বাধ্য করছে। আচ্ছা, এস পি তো চলে গেল। বুঝলাম না আপনারা মানে যারা যুক্ত হন তারা আ সঠিকভাবে মানে আপনাদের ইয়াটা উপস্থাপন করতে পারেন না নাকি সমস্যাটা কি হয় বুঝি না। আ আপনার কথাও অনেক সময় বোঝা যায় না। আপনাদের কথাও অনেক সময় আমি বুঝি না। যে তাইলে গেল কেন? মুসলমানরা অন্য দেশে গেল কেন? এটা কেমন প্রশ্ন হইল বুঝলাম না তো আমি। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ আ শিব মোহাম্মদ শিবলী আপনাকে যুক্ত করা হয়েছে। শিবলী সাদিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শিবলী সাদিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন।
জি। আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে জি, আপনি আমাকে কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যালো?
হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি। আপনি বলেন।
আমি আপনার কাছে জানতে জি, জি, জি। আমি জানতে চাচ্ছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদেরকে মৃত্যুর পরবর্তী সময়ে জান্নাতে নিয়ে যেতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি মানুষকে দিয়ে গেছে তার ফলোয়ারদের। তো আপনি মানুষকে ধর্ম ধ- ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করে নিয়ে মা- মানুষকে কোথায় নিয়ে যেতে চান?
হুম। আমি কোথায় ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করলাম ভাই? আমি কাউকে বলছি তো তোরা ধর্ম থেকে বাইর না হইলে তোদের মাইরা লামু? এটা আমি কাউকে কখনো বলেছি? আপনি শুনেছেন এরকম কোন কথা?
বা হুমকি-ধামকি দিছি বা লোভ লালসা দেখাইছি বা লোভ লালসা দেখাইছি যে আ নাস্তিকতা আই আইলে তোগোরে বাহাত্তর টা হুর দিমু, উঁচা, উঁচা স্তনের হুর দিমু, সেগুলোর সাথে তোরা সেক্স করতে পারবি।
না, এরকম তো
বা আমি আমি কি এই ধরনের কথা বলেছি যে তোরা নাস্তিকতার জিহাদ করলে তোরা গনিমতের মাল মাইয়া পাবি, মাইয়ার সাথে মা দাসী পাবি, দাসীর সাথে করতে পারবি, আ দাসীর সাথে সেক্স করতে পারবি। তোরা ইয়া মানে নাস্তিকতা গ্রহণ করলে চার টা বিয়ে বিবি রাখতে পারবি, বাসার দাসী-বান্দির সাথে লাগালাগি করতে পারবি। এগুলা কি আমি কখনো বলেছি ভাই? আমি তো কিছু এগুলা তো কিছুই আমি বলি নাই কখনো। আমার তো মনে পড়ে না এরকম কোন কথা আমি বলেছি। তাহলে আমি ডিসিপ্লিন থেকে কই বাইর করলাম? আমি তো আমাদের যুক্তি তুলে ধরি। এই জিনিসগুলো তো আপনার নবী করছে।
হ্যাঁ।
আপনার নবী বলছে যদি ইসলাম কবুল না করে তাইলে কল্লা উড়াইয়া দাও। মানে গর্দান উড়াইয়া দাও। ইসলাম ধর্ম ত্যাগ করলেও গর্দান উড়াইয়া দাও। ইসলাম ধর্ম গ্রহণ না করলেও ওরে মাইরালা। এই যে একটু আগে আমি একটা হাদিস দেখালাম। এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই, এখানে কি লেখা?
আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি য- যতক্ষণ পর্যন্ত না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং নামাজ আদায় করবে।
এই কথাটার মানে কি? এটা নবীর কথা। নিচে লেখা আছে। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি, যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে, আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল এবং আমাদের কেবলামুখী হয়ে নামাজ আদায় করবে, আমাদের জবেহকৃত পশুর গোশত খাবে এবং আমাদের মতো নামাজ আদায় করবে। তারা এগুলা করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু ইসলামের অধিকারের বিষয়টি ভিন্ন।" মানে হচ্ছে যে মুহাম্মদ বলছে যদি কেউ ইসলাম কবুলটা না করে, লা ইলাহা না বলে এবং মুহাম্মদকে নবী হিসেবে না মানে তাইলে তাদের বিরুদ্ধে আপনারা যারা মুসলমান আছেন তারা যুদ্ধ করবেন, কিতাল করবেন, তাই না? আরো একটা হাদিস দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে সহিহ হাদিস, তাহকিককৃত সহিহ হাদিস। আরেকটা হাদিস দেখি, এই হাদিসেও একই কথা বলা। যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত আর কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম।
আর যে ব্যক্তি বলল, আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল। ভাই এই হুমকি-ধামকি তো দিতেছে আপনাকেও ডাকাইত নবী, জঙ্গি নবী। আমি কোথায় এক মা- মানুষকে মানে ডিসি- ধর্মীয় ডিসিপ্লিন থেকে বের করে আনলাম এটা আমি কোথায় করলাম? আমি কখনো কাউরে বলছি যে কেউ তোরা কেউ নাস্তিকতা গ্রহণ না করলে ততক্ষণ পর্যন্ত কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এই কথা ভাই আমাদের মুখে থেকে কোনদিন শুনছেন আপনি?
স- কিন্তু আপনি আপনি যেভাবে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা শুনে তো অনেকে বিভ্রান্ত হয়ে ধর্ম থেকে বিচ্যুত হয়ে যেতে পারে।
ব্যাখ্যা তো আমি তো ব্যাখ্যা কিছু করলামই না ভাই। এই হাদিস পইড়া শুনাইলাম। কোথায় ব্যাখ্যা করলাম ভাই? ব্যাখ্যা আমি কোথায় দিচ্ছি?
হ্যাঁ।
আমি হাদিস আপনাকে পইড়া শোনাই। হাদিস চোখের সামনে আছে, চোখের সামনে আপনি নিজে পড়েন, নিজে পইড়া নিজে বলেন এটার মানে কি?
হ্যাঁ, আমি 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 নিজে পড়ি আ ম- মানে পড়লাম বা দেখলাম এবং আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে, যেটা করছে সেটা সঠিক করছে। মানবতার কল্যাণের জন্যই করছে।
ঠিক আছে, সেটা সঠিক তো সেটা তো সঠিক করছে। কিন্তু এখানে কি বলা আছে সেটা বলেন। সঠিক না বেঠিক ওইটা পরে যামুনে। আগে একটু বলেন যে এখানে কি বলা আছে? মুহাম্মদ বলছে, "মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত কোন প্রভু নেই, এই কথার স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি।
হুম।
মানে কিতাল করতে আদেশপ্রাপ্ত হয়েছি।" এই কথাটার মানে কি বলেন তো?
এই কথাটার মানে উনি হচ্ছে আল্লাহ প্রেরিত রাসূল, বার্তাবাহক। তো উনাকে মেনে
আরে ধুর বালের আল্লাহ প্রেরিত রাসূল না ফালসুল এটা তো আমি জানি না ভাই। ওইটা তো আমার কাছে কোন প্রমাণ নাই। আল্লাহ আসলেই এই লুচ্চা নবী মুহাম্মদকে কিছু পাঠাইছে না, না পাঠাইছে এটা তো আমার কাছে কোন প্রমাণ নাই। আমি জানি যে মুহাম্মদ এই কথাটা বলছে।
আচ্ছা শোনেন, আপ- আপনি আপনি শুধু বলে গেলে তো হবে না।
ওই আল্লাহ আল্লাহ বাল্লা ওই বাল্লা পাকের ওই বাল্লা পাকের আমি বাল ফালাই, আল্লাহ পাক বাল্লা পাকের আমি বাল ফালাই, হ্যাঁ?
আপনার
আপনি আমাকে বলেন যে এই যে কথা শুইনা নেন, কথা শুইনা নেন।
আপ-
ওই আল্লাহর রাসূল নাকি ফাসুল এগুলা তো আমার গোনার টাইম নেই। এই যে আপনার আপনার আ আপ- আরে এইভাবে কথা বলতে, বলতে মানে আপনার নবী আমাদের হুমকি দিতেছে।
না, আপনি এভাবে কথা বললে তো
আমি যদি আল্লাহর আল্লাহ তাআলা ব্যতীত কোন প্রভু নেই এটা মাইনা না লই, ওই হা- হালার পুতের কথা আমি যদি মাইনা না লই, তাইলে নাকি আমার কল্লা ফালায় দিবো। আমার গলা গলা কাটবো। আমাদের সমস্ত মা হিন্দুদের, সমস্ত বৌদ্ধদের নাকি গলা কাটবো। কত বড় লুচ্চা, কত বড় ডাকাইত, কত বড় আ মানে বদমাইশ হালার পো হালা। কয় যে তার ধর্ম যদি আমি না মানি তাইলে নাকি আমার কল্লা ফালায় দিবো। আমার গর্দান উড়ায় দিবো। এই ক- এই এই হালার পুতেরে আমি আবার কি মানে সম্মান করব নাকি? এই হালার পুতেরে আমি আবার ভালো কথা কমু নাকি? আমাদের হুমকি দিতেছে।
দাঁড়ান আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি।
আচ্ছা আপনি আপনি এটা বলেন আপনি এটা বলেন। আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি না। আমার কি এই মানে ইসলাম ধর্ম আমি মানি না।
হুম।
ইসলাম ধর্ম আল্লাহ ফাল্লা, বাল্লা, ফাল্লা, চাল্লা এগুলা আমি মানি না।
হ্যাঁ। হুম।
এই যে এইটা মানি না, এইর জন্য কি আপনারা মুসলমানরা আমার গল্লা কাটতে পারেন? ক- কল্লা কাটতে পারেন আমার?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এ ধরনের আর কথা মানে হাদিস দিয়ে মানে ও নির্দেশনা দিয়ে থাকে তাহলে তো ও- ওইটাই করতে হবে। আপনি আ এরকম নির্দেশনা
তাইলে তো আপনারা জঙ্গি। তাইলে তো আপনারা আপনারা হইতেছেন তাইলে জঙ্গির বাচ্চা জঙ্গি।
শোনেন, আমি আপনি তো শুধু
আপনারা মানুষের মা আবার মাঝখানে কথা বইলেন না মাঝখানে কথা বইলেন না। আপনারা যদি মনে করেন যে আপনার ধর্ম না মানলে আরেকজনের গলা কাটা জায়েজ হয়ে যায়, আপনি যদি সিরিয়াসলি এটা মনে করেন যে আপনার ন- লুচ্চা নবী মোহাম্মদ, পেডোফাইল নবী ন- মোহাম্মদ, ন্যাংটা নবী মোহাম্মদ, এই বাল্লা পাক না সাল্লা পাক এগুলার ধর্ম যদি আমি না মানি তাইলে আমার কল্লা আপনারা কাটতে পারেন। এটা যদি আপনি মনে করেন, তাইলে আপনার আল্লাহর মুখের উপরে আমি মুতি, আপনার কোরআনের উপরে আমি হাগি, আপনার লুচ্চা নবী মোহাম্মদের গালে আমি ন্যাংটা কইরা মম- লুচ্চা নবী মোহাম্মদের ন্যাংটা কইরা আমি পিটাই। এই যে বইলা দিলাম, হ্যাঁ? এইবার আপনি বলেন যে এই কাজ যদি হিন্দুরা আপনার সাথে করে, মনে করেন হিন্দুরা যদি বলে কথা কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
না, আপনি আপনি যেই কথাগুলা বলছেন আপনি তো শোনেন আমি আমি আপনার না, আমার কথা একটু শুনতে হবে তো।
আপনাকে তাইলে মিউট করে দিবো মিউট করে দিবো। কথা কথা আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
আমার আমি আপনার গেস্ট।
আপনি বলছেন যে আপনি বলছেন যে আরে ধুর বালের গেস্ট এই সমস্ত জঙ্গিরে আমি সম্মান দিব নাকি?
আপনি তো আমাকে আমাকে সম্মান দিয়ে কথা বলবেন।
মানে তোদের মতো জঙ্গিরে আমি সম্মা- সম্মান দিব নাকি? তোরা যারা বলস যে আরেকজন মানুষের ধর্ম পালনের অধিকার নাই, তারে গিয়া তোরা মানে জ- জঙ্গিগিরি করবি, তাদের গলা কাটবি তোরা। তো তারা যদি ইসলাম কবুল না করে তাইলে তাদের গলা কাটবি। তোরা এগুলা আবার বলবি, তোদের আবার আমি সম্মানও দিমু। তোদের এত বড় খায়েশ, হ্যাঁ?
তো আপনি কোন ধরনের স- অ- অ- কোন ধরনের
তোরা আরে ধুর আ ছাগলের বাচ্চা ছাগল, জঙ্গির বাচ্চা জঙ্গি। জ- তো- তোরা হই- হইতেছস তোরে মিউট করে দিছি। তোরা জঙ্গির বাচ্চা জঙ্গি। তোরা বলস যে আরেকজন যদি তোর ধর্ম না মানে তাইলে তাদের গল্লা কাটবি তোরা, হ্যাঁ? তোরা হইতেছিস জঙ্গির বাচ্চা জঙ্গি। এই যে মোহাম্মদ যে জঙ্গিটা ছিল, সেই মোহাম্মদ জঙ্গির উম্মত হইতেছস তোরা। কত বড় খাইস্টা তোরা, কত বড় মানে বদমাইশ তোরা। আবার এগুলা মানে গলাও উঁচা কইরা বলস, তোদের লজ্জা শরম নাই। তোরা বর্বর, তোরা অসভ্য, তোরা জঙ্গির বাচ্চা জঙ্গি। তোর ধর্ম যদি না মানে আরেকজন তাইলে তোরা তার গল্লা কাটবি। ওরে, ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে! দেখি তোর চেহারাটা দেখি তো। তুই তোর চেহারা দেখাইলে তোরে আমি কথা বলতে দিমু। তুই তোর চেহারা দেখাবি, তোর তোর চেহারা তোর জঙ্গির বাচ্চা জঙ্গি, তুই তোর চেহারা দেখা। তোর চেহারা দেখার পর আমি তোরে কথা বলতে দিমু। তোরা এত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি, তোরা আরেকজন মানুষ তার ধর্ম পালন করতেছে, তোরা তার তার ধর্ম পালন করতে দিবি না। তোরা তার ক- গলা কাটবি। তো তোর লুচ্চা নবী মোহাম্মদের ধর্ম সে মানতেছে না, এইজন্য তার গলা কাটবি তোরা। মানে তোরা এত বড় জঙ্গি আবার আইসা এ- আবার মানে সিনা টান করে কথা বলস, তোদের কি লজ্জা শরম নাই রে? তোরা এত জঙ্গির বাচ্চা জঙ্গি কেমনে কেমনে হস তোরা? তোদের মাথায় কি কিছু নাই? মানে তোদের তোরা কি কোন শিক্ষা-দীক্ষা গ্রহণ করস নাই? যে আরেকজন মানুষ যদি তার ধর্ম পালন করে সেটা এটা তার ব্যাপার। তোরা এইজন্য তার কলা গলা কাটবি। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি। তো- তোরে কথা বলতে দিমু। আ ই- মোহাম্মদ আ সা- শিবলী তোরে কথা বলতে দিমু যদি তোর ক্যামেরা অন করস। ক্যামেরা অন করে তোর চেহারা দেখা। আমরা চে- আমি চেহারা দেখতে চাই। চেহারা দেখ- দেখতে দিলে আমরা আমি কথা বলবো তোর সাথে। বল। তোর কথা শুনবো। বল। ক্যামেরা অন কর, ক্যামেরা অন করে চেহারা দেখা।
না, চেহারা দেখানোর কি আছে? আপনি তো সুন্দরভাবে কথাই বলতে পারেন না।
নাইলে নাইলে তো তোর মতো জঙ্গির সাথে আমি আবার কত সুন্দরভাবে কথা বলবো। ওরে খায়েশ রে! ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে, সোনামণি রে, সোনামণি জঙ্গি। তোরা মানুষের গলা কাটবি, তোরা কবি যে তোর ধর্ম যদি পালন না করে, তোর ধর্ম যদি মাইনা না লয় তাহলে তার গলা কাটবি তোরা, হ্যাঁ? তোরা আবার তোর সাথে আবার সুন্দর করে কথা বলতে হবে। তোর খায়েশটা কত রে? তোর জঙ্গির বাচ্চা জঙ্গি, তোর খায়েশটা কত রে? তোর লুচ্চা নবী মুহাম্মদের খা মুহাম্মদের উম্মত, পেডোফাইল নবী মুহাম্মদের উম্মত, তোদের খায়েশটা কত রে তোরা? তোরা মানে মানুষ মারবি, তোরা ধর্মের কারণে মানুষ মারবি। একজন যদি তোর ধর্ম না মানে, সে তার মতো আছে, তার মতো সে থাক, তার মতো সে সে যদি মূর্তি পূজা করে তাহলে মূর্তি পূজা করুক। কালী পূজা করে বা মানে সে যদি অন্য ধর্ম পালন করে এটা তার ব্যাপার। তার তার জীবন। সে কি করবে না, না করবে এটা তার সিদ্ধান্ত। তুই গিয়া তার গলা কাটবি? তুই লুচ্চা নবী মোহাম্মদ, জঙ্গি নবী মোহাম্মদ তুই তোর বইলা গেছে। এইজন্য তুই তার গলা কাটবি? এ এই মানে এই হইতাছস তোরা হইতাছস এই লেভেলের উ বর্বর, এই লেভেলের জঙ্গি, এই লেভেলের তোরা পাগল ছাগল। এই এই যে পাগলা কুত্তার মুমিন এগুলা হইতাছে মানে এই সভ্যতার সভ্য পৃথিবীর জঞ্জাল, হ্যাঁ? তোরা মানুষের গলা কাটতে চাস, আবার মানে আবার তুই এগ্রি করলি এটার সাথে যে হ আমাকে নবী কইছে ক কল্লা কাটবো আমরা। আমাগো ধর্ম না মানলে ওগরে কল্লা কাটবো। ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি রে। ওরে জঙ্গির বাচ্চা জঙ্গি। তোরে কথা বলতে দিমু, তুই কথা বলতে পারবি যদি ক্যামেরা অন কইরা তারপরে তোর ক্ষমাটা দেখাস। দেখি এই জঙ্গির বাচ্চা জঙ্গির সাহস কত দেখি। তোরা তো জিহাদ করবি না, মানুষের গলা কাটবি না। দেখি তো তুই এই যে সাহসটা যে মানে ক্ষমাটা দেখা তারপর এই সাহসটা কর, দেখা। দেখি তোর সাহস।
না, চে- চেহারা দেখে কথা বলার কোনো এই, আহ, বিষয় না।
তাইলে যা, তোরে জঙ্গির বাচ্চা জঙ্গি, তোরে তোরে আল্লাহর আল্লাহর পুটকির ভিতরে তোরে ঢুকায় দিলাম যা।
আপনি যুক্তি।
আল্লাহর পুটকির ভিতরে তোরে মানে পাঠায় দিলাম যা। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি। মানে কি বলে এগুলা? মানে একজন মানুষ যদি তার ধর্ম পালন করে যে এ এরা জঙ্গিগিরি কইরা তার তা করে মেরে ফেলাইবো। ও কি আ অদ্ভুত ভাই! দেখছেন আপনার এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কত মানে ইয়া কি দেখছেন? মানে জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কোন লজ্জা শরমও নাই। মানে এগুলা বলতে তো লজ্জা, মানে ওপেন লাইভে এগুলা অনেক মুমিনই এখন এগুলা বলে না। হ্যাঁ? ওরা মনে, মনে আছে। কিন্তু এগুলা ওপেন লাইভে বলে না। ম বলে এগুলা জ আমরা গোপন রাখমু। তাইলে এগুলা বললে তো অমুসলিমরা জাইনা যাইব যে ইসলাম একটা জঙ্গিবাদী ধর্ম, এটা জাইনা যাইব। কিন্তু এই জঙ্গির বাচ্চা জঙ্গি সে সোনা মুখে বলতেছে যে, "হ আমরা মাইরা লামু। যদি আমাগো ধর্ম না মানে তাহলে মাইরা লামু।" ওই কি কোনো লজ্জা শরমও নাই। মানে একেবারে বেহায়া এক্কেবারে। মানে আ মেইনস্ট্রিম যারা মুমিন আছে তারা কিন্তু এগুলা গোপন করে। এগুলা লুকায় রাখে। না, না, এগুলা নিয়ে কথা বলা যাবে না। এগুলা গোপন কথা, এগুলা নিয়ে বলা যাবে না। আমরা হ্যাঁ, ওরাও জ গলা কাটতে চায়। কিন্তু ওরা কিন্তু স্বীকার করে না। সাম ওপেন ওপেনলি এসে স্বীকার করবে না। বলবে না ইসলাম শান্তির ধর্ম। ইসলাম অনেক শান্তি দিয়েছে, পৃথিবীতে অনেক শান্তি দিয়েছে ইসলাম। এগুলা, এগুলা বলবে। কিন্তু এই মুমিনের বাচ্চা মানে জঙ্গির বাচ্চা জঙ্গি এসে সোনা মুখে স্বীকার করতেছে। হ, আমাকে নবী কইছে যদি ওরা না মানে তাহলে ওদের কল্লা মেরে কল্লা ফালাই দিমু। দেখছেন কত বড় ইতর, কত বড় বদমাইশ এগুলা। মানে কত বড় জঙ্গির বাচ্চা জঙ্গি। মানে কি একটা অবস্থা ভাই। মানে অ অবাক কাণ্ড। মানুষ এই রকমের জঙ্গি কিভাবে হয়? মানে এই সভ্য পৃথিবীতে মানে সভ্য শিক্ষা-দীক্ষা নিয়ে কিভাবে এই রকমের এরকম কথাবার্তা বলে যে আরেকজন মানুষ তার ধর্ম পালন করতেছে এজন্য আমার ধর্ম মানতেছে না, এজন্য ওর কল্লা উড়ায় দিমু। মাইরা লামু। ই কি রে ভাই? কোন দুনিয়ায় আছি আমরা? মানে এগুলা কোন মানে আমি মানে হতভম্ব হয়ে যাই এগুলার এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলার কথা শুনলে। মানে কি ভাই? আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।